রাশিয়া-ইউক্রেন যুদ্ধ শেষ করার লক্ষ্যে গোপন পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এই উদ্যোগের মধ্যে রয়েছে রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে গোপন বৈঠক, পাশাপাশি ইউক্রেনের নিরাপত্তা এবং ইউরোপের বিস্তৃত স্থিতিশীলতা নিশ্চিত করার বিষয়গুলো সমাধান করা। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে স্পেশাল অ্যাভোকেট স্টিভ উইটকফ এই উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন। তিনি সরাসরি রাশিয়ার রাষ্ট্রদূত এবং ইউক্রেনের প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করছেন, যাতে সংঘাতের সম্ভাব্য সমাধান তৈরি করা যায়। খবর অনুযায়ী প্রস্তাবিত পরিকল্পনায় আঠাশটি ধারা আছে, যা ইউক্রেনের শান্তি ও নিরাপত্তার নিশ্চয়তা প্রদানকে কেন্দ্র করে। এছাড়াও এটি ইউরোপের নিরাপত্তা সংক্রান্ত বিস্তৃত বিষয়গুলো সমাধান করতে এবং যুক্তরাষ্ট্রের রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের রূপরেখা নির্ধারণের লক্ষ্য রাখে। যদিও বিস্তারিত তথ্য এখনো গোপন রাখা হয়েছে, তবে বৈঠকের গোপনীয় প্রকৃতি ইঙ্গিত দেয় যে এটি কোনো উচ্চ ঝুঁকিপূর্ণ কূটনৈতিক প্রচেষ্টা। বিশ্লেষকরা মনে করছেন, একমাত্র কোনো চুক্তি জিওপলিটিক্যাল পরিস্থিতি পুনরায় রূপান্তর করতে পারে এবং যুক্তরাষ্ট্র রাশিয়া ও যুক্তরাষ্ট্র ইউক্রেন সম্পর্কের ভবিষ্যৎ প্রভাবিত করতে পারে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছে, তার দেশ রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে কূটনৈতিক প্রক্রিয়াকে পুনরায় সক্রিয় করার চেষ্টা করবে।
Проговорили, домовились з багатьма оборонними компаніями.
মঙ্গলবার আঠারো নভেম্বর স্পেনের প্রধানমন্ত্রীর সঙ্গে মাদ্রিদে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
Ми будемо розвивати нашу технологічну спроможність далекобійності.
ইউক্রেনের প্রেসিডেন্ট আরো বলেন, আমাদের কাছে যুক্তরাষ্ট্রের কিছু অবস্থান ও সংকেত এসেছে, আগামীকাল দেখব।
Поки що не готовий про це говорити публічно.
তবে এ বিষয়ে বিস্তারিত জানাতে তিনি অস্বীকৃতি জানান। এদিকে ইউক্রেনের একজন মন্ত্রী জানিয়েছে, তারা রাশিয়ার কাছে প্রায় চৌচল্লিশ বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করতে যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, চলমান যুদ্ধে রুশ বাহিনীর হামলার ফলে ইউক্রেনের পরিবেশে ব্যাপক বিপর্যয় নেমে এসেছে। যুদ্ধ চলাকালে ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি, সিমেন্ট ও ইস্পাত উৎপাদন, অগ্নিকাণ্ডে বনাঞ্চল ধ্বংস, এসব কারণেই কার্বন নির্গমন বেড়েছে। পরিবেশগত এই ক্ষতির জন্যই ক্ষতিপূরণ দাবি করার সিদ্ধান্তটি নিয়েছেন সরকার।